আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আজকের অফার 3 দিনকের জন্য অফার। তা আজকে ট্র্যাক্টরটি শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। আপনারা দাম শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন, আপনারা বিশ্বাসই করবেন না এই দামে এই ট্র্যাক্টর। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তা আজকের ট্র্যাক্টরটি হচ্ছে আইসার কোম্পানির ট্র্যাক্টর নিয়ে। ট্র্যাক্টরটির নাম হচ্ছে আইসারের 551। বেশ একটা গাড়ি, অনেক জনপ্রিয় গাড়ি, অনেক শক্তিশালী গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। তা গাড়িটি দেখতে পাচ্ছেন বনার মাঠগাট একদম ফ্রেশ রয়েছে, নতুনের মতো রয়েছে, কোথাও কোনো সমস্যা নেই। গাড়িটির ইঞ্জিনের কালার আমি দেখানোর চেষ্টা করতেছি। গাড়িটির হাইড্রোলিক পাম্প কিন্তু একদম অরিজিনাল অবস্থায় রয়েছে, এখনও খোলা ফিটিং হয় নাই। গাড়িটির ইঞ্জিন কোনো গ্যাস করে না, কোনো মোবিল খায় না, একদম আনটাচ অবস্থায় রয়েছে। তা গাড়িটি শোরুমে 4 বছর ধরা ছিল। গাড়িটি দিয়ে কিন্তু একদিনও চাষে ইউজ করা হয় নাই, শুধু কেরিংয়ে ইউজ করা হয়েছে। গাড়িটি বর্তমান ঘন্টার মিটার বলতে গেলে 2300 ঘন্টা রানিং চলেছে, 2300 ঘন্টা রানিং। গাড়িটির বড় চাকার বিটগুলো দেখতে পাচ্ছেন, এখনও 4 আনার মতো বিট রয়েছে। আপনারা ভালোভাবে জানেন কেরিংয়ের গাড়িগুলোর কিন্তু বিট একটু বেশি ক্ষয় হয়। তারপর বনার মাঠগাটগুলো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো সমস্যা নেই। তা গাড়িটি দিয়ে আপনারা চাষও ইউজ করতে পারবেন, কেরিংয়েও ইউজ করতে পারবেন, দুইটা কাজে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তা গাড়িটি শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, খালি ইঞ্জিন দাম চাওয়া হচ্ছে মাত্র 3,20,000 টাকা। 3,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে। এখানে কিছু দামাদামির অপশান আছে, আপনারা চাইলে গাড়িটি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লোকেশনে এসে গাড়িটি ক্রয় করতে পারেন। গাড়িটি দেখতে হলে আসতে হবে আপনাদেরকে রংপুর বিভাগ, নীলফামারী জেলা, জলঢাকা থানার আশেপাশে। রংপুর বিভাগ, নীলফামারী জেলা, জলঢাকা থানার আশেপাশে। আর অবশ্যই যদি গাড়ির ভিডিওগুলো ভালো লাগে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে দিবেন নিত্য নতুন নতুন গাড়ির ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করতেছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।